বিষয়টা অনেকটা অদ্ভুত লাগছে। ইদানিং আয়াফের আচরণও যেন কেমন হয়ে গেছে। আগের মতো তেমন ঝগড়া করে না, অনেক সুন্দরভাবে কথা বলে আমার সাথে, যেটা মোটেও ভালো লাগে না আমার। করলার জুস আয়াফই তো ভালো ছিল, হঠাৎ করে কমলার জুস হয়ে গেল কেন? একরাশ নীরবতা নিয়ে গাড়িতে বসে আছি আমি। কিছুক্ষণ আগে আমরা সবাইকে বিদায় জানিয়ে চলে এসেছি, এতে মনটা খুব খারাপ লাগছে। আচ্ছা, মেয়েদের জীবনটা এমন কেন হয়? বড় হয় যাদের কাছে তাদের বাড়ির অতিথি হয়ে যেতে হয় একদিন। সত্যি অদ্ভুত জীবন মেয়েদের। এদিকে ড্রাইভিং করতে করতে আর চোখে তাকাচ্ছে আয়াফ আফিয়ার দিকে। সে বুঝতে পেরেছে আফিয়ার মন খারাপ। গাড়ি ড্রাইভ করতে করতে আয়াফ বলে উঠল, আচমকা আয়াফের মুখে এমন কথা শুনে হালকা চমকে উঠলাম আমি।
মন খারাপ?
তারপরও নীরবে বলে উঠলাম, একটু।
ও,
বলে আয়াফ তার ড্রাইভিং এ মনোযোগ দিল। আমিও আর কিছু না বলে কাঁচের জানালার দিকে মাথা হেলে দিয়ে চোখ বন্ধ করে নিলাম। সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ায় ঘুমের রেশ এখনো যায়নি আমার। তাই চোখ বন্ধ করতেই চোখে ঘুম মামা এসে কলিং বেল বাজালো আমার। কিছুক্ষণের মধ্যেই ঘুমের দেশে পাড়ি জমালাম আমি। উল্টো দিকে আয়াফ যেন এটারই অপেক্ষা করছিল। আয়াফ আফিয়াকে নিজের কাছে টেনে তার বুকের সাথে মিশিয়ে নিল, যেন কতদিনের ইচ্ছে আজ পূরণ করতে পেরেছে সে। আনমনেই হাসলো আয়াফ। আফিয়ার চুলগুলো খুলে দিল আয়াফ। এতে আফিয়ার ঘন কালো লম্বা চুলগুলো বাতাসে উড়ছে ভীষণ। আফিয়ার চুলের মাতাল করার ঘ্রাণে পাগল হয়ে যাচ্ছে আয়াফ, সাথে অনুভব করছে তার ভালো লাগাগুলো। একরাশ ভালো লাগা নিয়ে আয়াফ ড্রাইভ করছে, আর আফিয়াও ঘুমের ঘোরে আরাম পেয়ে আয়াফকে জড়িয়ে ধরে শান্তিতে ঘুমাচ্ছে। বেশ কিছুক্ষণ পর আয়াফ গাড়ি থামিয়ে দিল। আচমকা গাড়ি থামিয়ে দেওয়াতে চট করে ঘুমটা ভেঙে গেল আমার। হঠাৎই মনে হলো কাউকে জড়িয়ে ধরে আছি আমি। মুহূর্তে আয়াফের কথা মনে পড়তেই শুকনো ঢোক গিললাম। তাড়াতাড়ি আয়াফকে ছাড়িয়ে উত্তেজিত মাখা মুখ নিয়ে বলে উঠলাম আমি, সরি সরি, আমি আসলে বুঝতে পারিনি কখন আপনাকে জড়িয়ে ধরেছি।
It's okay.
বিশ্বাস করুন, আমি জেনে বুঝে কিচ্ছু করিনি। ঘুমের মাঝে কখন চলে গেলাম বুঝতেই পারিনি।
ঠিক আছে, বললাম তো।
কে শোনে আয়াফের কথা? আমি আমার মতো বকবক করে চলেছি। অতিরিক্ত নার্ভাস হয়ে গেলে যা হয় আর কি। এদিকে আয়াফ আফিয়ার বকবক শুনে বিরক্ত মাখা মুখ নিয়ে আফিয়ার দুকাঁধ চেপে ধরে বলল,
বললাম তো ঠিক আছে, এত বক বক কেন করো তুমি?
আচমকা আয়াফের এমন কাজ আর কথা শুনে চোখ বড় বড় করে তাকালাম আমি। তারপর ঠোঁটে হালকা হাসি রেখে বলে উঠলাম, I am sorry.
আর কতবার সরি বলবে তুমি?
বিনিময়ে চুপ আমি। হঠাৎই মনে হলো আমার চুল খোলা। আশ্চর্য, চুল খুলে গেল কি করে? আমি তো শক্ত করে খোপা করে এসেছিলাম। আমি আয়াফের দিকে সন্দেহজনক চোখে তাকিয়ে বললাম, আমার চুল কি করে খুলে গেল? আর আমি আপনার অতটা কাছে কি করে গেলাম? আমি তো ঠিক মনে আছে আমি জানালার দিকে মুখ করে ঘুমিয়েছিলাম। আফিয়ার এমন সন্দেহের ভাব দেখে কিছুটা ঘাবড়ে যায় আয়াফ। পরক্ষণে আয়াফ বিষয়টা সামলে নেওয়ার জন্য বলে উঠল,
আমি কি জানি তুমি ঘুমের মধ্যে চলে এসেছো। আমি তো আমার মতো ড্রাইভ করছিলাম, তোমার দিকে তাকিয়েছিলাম নাকি? ঘুমালে তো ব্যাঙের মতো লাফালাফি করো তুমি।
বলে গাড়ি থেকে নেমে যায় আয়াফ। এদিকে আমি হ্যাবলার মতো বসে রইলাম আয়াফের কথা শুনে। পরক্ষণে আয়াফের বলা কথা কি আমি ব্যঙ্গ ভেবেই রেগেমেগে গাড়ি থেকে নেমে গেলাম। উদ্দেশ্য হচ্ছে আয়াফকে দু চারটা কথা শোনানো।
গাড়ি থেকে নামতেই অবাক আমি, কারণ আমরা তো বাড়িতে এখনো আসিনি। মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে কোথায় যাচ্ছে আয়াফ ভেবেই চটজলদি আয়াফের সামনে দাঁড়িয়ে পড়লাম আমি। তারপর বলে উঠলাম, আমরা তো বাড়ি আসিনি, তাহলে গাড়ি থামিয়ে কোথায় যাচ্ছি?
চলো আমার সাথে, গেলেই দেখতে পাবে।
বলে আমার হাত ধরে হাঁটা শুরু করলো আয়াফ, আর আমি অবাক দৃষ্টিতে আয়াফের দিকে তাকিয়ে রইলাম। আফিয়াকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আয়াফ বলে উঠল।
এইভাবে আমার মুখের দিকে না তাকিয়ে সামনে তাকিয়ে হাঁটো।
সাথে সাথে চোখ সরিয়ে ফেললাম আমি। ছি ছি, আয়াফ কি ভাবলো আমাকে? বেশ কিছুক্ষণ পর আমরা এসে পৌঁছালাম একটা এতিমখানার সামনে। আমি রীতিমতো অবাক, আয়াফ আমাকে এরকম একটা জায়গায় নিয়ে আসবে। আমি হা হয়ে তাকিয়েছি আয়াফের দিকে। আস্তে আস্তে আমরা ভেতরে প্রবেশ করলাম। ভেতরে ঢুকতে একদল ছেলেমেয়েরা এসে ঘিরে ধরলো আয়াফকে। আয়াফও খুশি মনে সবাইকে জড়িয়ে ধরলো। আমি অল্প দূরত্বে দূর থেকে দেখছি তাদের। আয়াফ খুব সুন্দরভাবে হেসে হেসে সবার সাথে কথা বলছে। আয়াফকে অসম্ভব সুন্দর লাগছে এই মুহূর্তে। এই করলার জুস যে এত সুন্দর হাসতে জানে জানতাম না তো। এই মুহূর্তে আয়াফকে একদম বাচ্চাদের মতো লাগছে। হঠাৎই বাচ্চাগুলোর মাঝখান থেকে একটা মেয়ে বলে উঠল।
আয়াব ভাইয়া, ওই আপুটা কি আমাদের ভাবি নাকি?
এতক্ষণ পর আয়াফের মনে পড়লো তার সাথে আফিয়াও আছে। আয়াফ হালকা হেসে বলল।
তোমাদের ভাবি, welcome করো সবাই।
আয়াফের কথা শোনার সাথে সাথে সব বাচ্চারা আমার দিকে এগিয়ে আসলো। আমিও খুব খুশি হয়েছি বাচ্চাদের এমন কাজে। তারপর সারাদিন বাচ্চাগুলোর সাথে মজা করেই কেটে গেল আমাদের। বিকেল 5টা। বাচ্চাগুলোর কাছ থেকে বিদায় জানিয়ে রওনা দিব আমরা। আয়াফ একটা মধ্যবয়স্ক লোকের কাছে কিছু টাকা দিয়ে বলল।
সবার খুব ভালোভাবে খেয়াল রাখবেন কিন্তু।
লোকটিও মুচকি হেসে বলল, কিছু চিন্তা করো না। বিনিময়ে আয়াব আর কিছু না বলে বাচ্চাগুলোর সামনে দাঁড়িয়ে বলল,
আজকে তাহলে আসি, আবার আসবো আমি।
বাচ্চাগুলো মন খারাপ নিয়ে বলল।
তাড়াতাড়ি আসবে কিন্তু ভাইয়া, আর ভাবিকেও নিয়ে আসবে সাথে।
আয়াফ তার মাথা চুলকিয়ে একবার আফিয়ার মুখের দিকে তাকিয়ে বলল।
ঠিক আছে,
সবাই আয়াফের কথা শুনে খুশি হয়ে আয়াফকে জড়িয়ে ধরলো। আয়াফ ওদেরকে জড়িয়ে ধরে বলল।
কেউ বেশি দুষ্টুমি করবে না কিন্তু।
ঠিক আছে ভাইয়া।
অবশেষে সবাইকে বিদায় জানিয়ে আমরা রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। আবারও আমি আর আয়াফ হেঁটে গাড়ি পর্যন্ত চলে আসলাম। গাড়ির কাছে আসতেই হঠাৎ কি হলো আমার কে জানে, হুট করে আয়াফকে জড়িয়ে ধরলাম আমি। তারপর প্রচন্ড বেগে খুশি হয়ে বলে উঠলাম, thank you so much এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। হঠাৎ আফিয়া জড়িয়ে ধরাতে আয়াফ কিছুটা ঘাবড়ে গেলেও পরক্ষণে নিজেকে সামলে নিয়ে মুচকি হাসল সে। লজ্জা মাখা মুখ নিয়ে বসে আছি গাড়িতে। কিছুক্ষণ আগে কি করেছি ভাবতে লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমার। হুট করে কি হলো কে জানে, আমি আয়াফকে জড়িয়ে ধরলাম। ভাবতেই লজ্জা লাগছে খুব। এদিকে আয়াফ আফিয়ার এমন লজ্জা মিশ্রিত মুখ দেখে ভেতরে ভেতরে খুব মজা পাচ্ছে, কিন্তু কিছু বলছে না। আফিয়ার লজ্জা মিশ্রিত ভাব কমানোর জন্য আয়াফ বলে উঠল।
ওটা আমার দাদু ভাইয়ের তৈরি এতিমখানা। আমি যখন খুব ছোট ছিলাম তখন থেকেই দাদু ভাইয়ের সাথে প্রায় আসতাম এখানে।
তারপর হঠাৎ দাদুভাই মারা যাওয়ার বাবা সব দায়িত্ব নেয় এখানের। তবে দাদুভাই মারা যাওয়ার পরও এখানে আসা বন্ধ হয়নি আমার। ওখানকার বাচ্চাগুলোকে আমার খুব ভালো লাগে, ওদের সাথে সময় কাটাতে আরো বেশি ভালো লাগে। আমার যখন খুব মন খারাপ হয় তখন ওখানে যাই, আবার যখন খুব খুশি হই তখনও আসি। কেন জানি না নিজের প্রতিটা মুহূর্তে ওদের সাথে টাইম স্পেন্ড করতে ভালো লাগে খুব।
এতটুকু বলে থামলো আয়াফ। এতক্ষণ আয়াফের কথাগুলো মন দিয়ে শুনলেও শেষের কথাটাই বলে উঠলাম আমি, তাহলে আজকে কেন এসেছেন এখানে? কোন মুডে ছিলেন, ভালো না খারাপ? মুচকি হাসলো আয়াফ, তারপর বলল,
আজকে আমি খুব খুশি।
কারণটা জানতে পারি কি?
বলবো একদিন।
অবাক হলাম আমি আয়াফের কথায়, তবে কিছু বললাম না। নেমে আসলো আবারও কুটকুটে নীরবতা। বেশ কয়েক ঘন্টা পর আমরা এসে পৌঁছালাম বাড়িতে। আমরা আসতে আসতে প্রায় রাত হয়ে গেছে। আমাদের দেখে আম্মু আব্বু আর আরিশা খুশি হয়ে আসলো আমাদের সামনে। আরিশা তো আমাকে জড়িয়ে ধরে বলল,
কেমন আছো ভাবি? বাপের বাড়ি গিয়ে আমাদের ভুলেই গেছো একদম, তাই না?
হাসলাম আমি। তারপর বলে উঠলাম, ভুলে কেন যাব? ভুলে গেলে আসতাম নাকি?
তা অবশ্য ঠিক। তা কেমন কাটলো তোমাদের?
আলহামদুলিল্লাহ ভালো। এমন সময় শাশুড়ি মা বলে উঠলেন।
এখন ছাড় ওকে, আগে ফ্রেশ হয়ে আসুক, কতটা রাস্তা জার্নি করে এসেছে।
আরিশাও শাশুড়ির কথা শুনে ছেড়ে দিল আমাকে। আমি কিছুক্ষণ শাশুড়ি মায়ের সাথে কথা বলে চলে আসলাম উপরে। আমার আসার অনেক আগে আয়াফ রুমে এসে ফ্রেশ হয়ে গেছে। এত তাড়াতাড়ি ফ্রেশ হয়ে গেল ভাবতেই অবাক লাগছে খুব। মাঝখানে কাটলো কয়েকটা দিন, আনন্দ ঝগড়ার খুনসুটির মধ্যেই কেটেছে আয়াফের সাথে আমার। এখন আয়াফকে অসম্ভব ভালো লাগে আমার। ওর সাথে সময় কাটাতেও খুব ভালো লাগে। হয়তো ভালোবেসে ফেলেছি আমি আয়াফকে। ডাইনিং সেরে আমি আরিশা আর শাশুড়ি মা বসে গল্প করছি। আয়াফ অনেক আগেই চলে গেছে, হয়তো এতক্ষণ ঘুমিয়েও পড়েছে। এই মুহূর্তে নিজেকে সত্যি খুব ধন্য মনে হচ্ছে। কত ভালো ওনারা। আসলে বিয়েটা হলে ভালোই হয়েছে, কত ভালো তারা। এত অল্প সময় আমাকে কতটা ভালোবেসে ফেলেছে। হঠাৎই শাশুড়ি মা বলে উঠলেন।
অনেক রাত হয়ে গেছে, এখন গিয়ে ঘুমাও, কালকে ভার্সিটি যেতে হবে না?
আমিও হালকা হেসে হুট করে শাশুড়ি মাকে জড়িয়ে ধরে বললাম, তুমি খুব ভালো মা। হাসলেন উনি। তারপর আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, হাসলাম আমি।
পাগলি মেয়ে।
অন্যদিকে রুমের মধ্যে পায়চারি করছে আয়াফ। তার এই মুহূর্তে ইচ্ছে করছে আফিয়ার সামনে গিয়ে কতক্ষণ ওকে কথা শোনাতে। এই মেয়েটা যে কবে তার ফিলিংস গুলো বুঝতে পারবে ভেবে পায় না আয়াফ। তবে আয়াফ ভেবে নিয়েছে আজকে রুমে আসুক, কড়া করে কথা শুনিয়ে দিবে আফিয়াকে। রোজ রোজ এই আফিয়ার দেরি করে রুমের আসার বিষয়টা একদম পছন্দ হয় না আয়াফের। একরাশ হতাশা নিয়ে বলে উঠল আয়াফ,
কবে যে তুমি বুঝবে মায়াবতী আমার অনুভূতি।
ঠিক আছে, এখন তাহলে আমি ঘুমোতে যাচ্ছি, তোমরা যাও। এতক্ষণ পর সোফায় বসা থেকে উঠে দাঁড়িয়ে কথাটা বলে উঠলাম আমি। আমার কথা শুনে শাশুড়ি মাও বলে উঠল,
ঠিক আছে যা।
গুড নাইট আম্মু, আর গুড নাইট মিস ননদিনী।
Good night. Good night ভাবি।
তারপর আমিও আর কিছু না বলে সিঁড়ি বেয়ে উপরে উঠলাম। রুমে ঢুকতেই আয়াফ দেয়ালের সাথে চেপে ধরে দাঁড়িয়ে আছে আয়াফ।